হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আগের পর্বে আমরা পরমাণু পদার্থের গঠন, পদার্থ কি দিয়ে গঠন করা হয়? পরমাণু দিয়ে। এবং পরমাণু কি দিয়ে গঠন করা হয়? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা সম্পর্কে একটু জেনেছিলাম যে এরা আসলে কি, এদের পরিচয়টা কি, এদের আপেক্ষিক ভর কত, এরা কোন চার্জে চার্জিত, ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছিলাম এবং তোমাদের বলেছিলাম একটু পড়ে নিবা। হ্যাঁ, এগুলো একটু মনে রাখার বিষয় যে এর আপেক্ষিক চার্জ কত, ভর কত, এগুলো একটু তো মনে রাখতেই হবে। এইবার আমরা বুঝবো এবার পরমাণুর মডেলটা কি, পরমাণুর মডেল কি। এই মডেল বলতে কি বোঝায়, মানে তোমার পরমাণু যে তুমি জানো যে পরমাণু একটা জিনিস আছে, এবার এটার আসলে কোন আকৃতিতে হবে, হ্যাঁ, এই আকৃতিটা ঠিক কেমন হবে, এটাই হলো পরমাণুর মডেল। আমি তোমাদের বোঝানোর জন্য বললাম এই যে পরমাণুর মডেলের ধারণার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে তোমরা তোমাদের পূর্ববর্তী শ্রেণীতে ধারণা পেয়েছো। মানে এই যে ক্লাস 8-এ আমি যা যা বললাম, এই ক্লাস 6, 7, 8-এ তোমাদের তো যেহেতু পাওনি আর পড়ে এই জন্য আর কি, হ্যাঁ এগুলো ছিল আগের বইগুলোতেও ছিল, এখন নতুন কারিকুলাম একটু বেশি দিয়েছে। তো যাই হোক, এবার এই বিজ্ঞানের অনেক বড় এই আবিষ্কারের কে কে আবিষ্কার করেছে এই পরমাণুর মডেল, এই দুইটা মডেল আছে তোমাদের এখানে। এক নম্বর হচ্ছে রাদারফোর্ড মডেল আর একটা হচ্ছে বোরের পরমাণুর মডেল। এই যে একটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণুর মডেল আর একটা হচ্ছে বোর পরমাণুর মডেল। তো আজকে আমরা দেখব রাদারফোর্ডের পরমাণুর মডেল। আসলে উনি এই মডেল সম্পর্কে কি বলতে চেয়েছেন, এটাই হলো বোঝার বিষয়, ঠিক আছে? তো এবার দেখো, পরমাণুর মাঝে বিপরীত চার্জ, এই যে একটু দেখো, পরমাণুর মাঝে বিপরীত চার্জ বিশিষ্ট ইলেকট্রন ও প্রোটন রয়েছে। আগের পর্বেই বলেছি যে ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত, প্রোটন পজিটিভ চার্জযুক্ত বা ধনাত্মক চার্জযুক্ত। তাই এই দুইটার যে বিপরীত চার্জ বিশিষ্ট বললেই তো দিল, একটা একটা বিপরীত, সেটি বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন, কিন্তু কিভাবে রয়েছে জানতেন না। মানে এই যে তোমাদের তো এখন বের করে দিয়েছে যে এইটা এই মডেল আকারে রয়েছে, কিন্তু তখন তারা জানতো না যে আসলে এটা কি আকারে আছে। তখন বিজ্ঞানীরা এক বিজ্ঞানী, যে ব্রিটিশ বিজ্ঞানী আর্নস্ট রাদারফোর্ড, এই পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি, এক পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে প্রথম এই বিষয়টি উপর আলোকপাত করেছিলেন। মানে তিনি প্রথম জানতেন যে আসলে এটার ভিতরে কি কি আছে। ধরো তোমাদের একটা উদাহরণ দিই, ধরো তোমার হাতে যে মোবাইল ফোনটি আছে, এই মোবাইল ফোনের ভেতরে কি আছে তুমি জানো না। কখন জানতে পারবে? যখন তুমি এটা খুলবে, খুলে ফেলবে। হ্যাঁ, যখন তুমি এটা খুলে ফেলবে ঠিক তখনই জানতে পারবে যে আসলে এর মধ্যে কি আছে। ঠিক তেমনই ভাবে বিজ্ঞানীরা যখন জানতো না, একজন কি জানার চেষ্টা করলো যে আসলে পরমাণু মডেলটা ঠিক কিভাবে আছে। এই ব্যাপারে তার দেওয়া মডেলটির রাদারফোর্ড মডেল নামে পরিচিত। ওই যে চিত্র 5.1-এ তোমরা এই মডেলটি দেখতে পাচ্ছ, তিনি এই মডেলটাই প্রকাশ করেছেন। আমি একটু বোঝাচ্ছি, দেখো এক নম্বরে বলেছেন একটি পরমাণু ধনাত্মক চার্জ এবং পরমাণুটির অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে। এ কথাটির যাকে নিউক্লিয়াস বলে, এ কথাটির অর্থ কি? এই যে একটু আগেই এই যে তোমাদের আগের পর্বে বলেছিলাম যে কি পরমাণুর এই যে মাঝখানে যেটা থাকে এটা হলো নিউক্লিয়াস। এই দেখো এখানে লিখে লিখে দিয়েছে এই যে নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসের অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে। এই যে নিউক্লিয়াসের ভেতরেই কিন্তু এই ভরগুলো পুঞ্জীভূত থাকে। তো এই পুঞ্জীভূত থাকে যেখানে সে জায়গাটার নাম দিয়েছিল নিউক্লিয়াস। তখন নাম না জানতো না, একটা নাম দিয়েছিল, সে নামটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতর প্রোটন ও নিউট্রন থাকে। এই নিউক্লিয়াসের ভেতরে থাকবে প্রোটন এবং নিউট্রন, আর বাইরে ঘোরাঘুরি করবে ইলেকট্রন। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, তোমরা জেনেছো যে ইলেকট্রনের ভর কিন্তু কম নিউট্রনের থেকে, সরি প্রোটনের থেকে, তাই নিউট্রনের অভ্যন্তরে অবস্থিত প্রোটন ও নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু এই যে একটা পরমাণু, এই পরমাণুর ভেতরে যেহেতু প্রোটন এবং ইলেকট্রন নিউক্লিয়াসের ভিতরে থাকে, এদের ভর যেহেতু ইলেকট্রনের ভর থেকে বেশি, তাই এই যে এই ভরটাকে নিউক্লিয়াসের অভ্যন্তরের ভর অর্থাৎ পরমাণু ইলেকট্রন ও প্রোটনের ভর হিসেবেই বিবেচনা করে। হ্যাঁ, রাদারফোর্ড এইটাই বলেছেন। এবার নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় ফাঁকা। নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র, এইটা তো তোমাদের বড় করে এঁকে দিল, কিন্তু এটা কিন্তু অনুবীক্ষণ ছাড়া দেখা যায় না। এবার দেখো এই যে এইটা অত্যন্ত ক্ষুদ্র আর নিউক্লিয়াসের অধিকাংশ জায়গায়, সরি পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা। এই যে এইটা জুড়েই কিন্তু পরমাণু। এ দেখো এখানে অধিকাংশ জায়গায় কি ফাঁকা। আচ্ছা, এবার তারপরে কি বলছে, আচ্ছা দেখো ওই লাইনটা হলো। এবার 3 নাম্বার, রাদারফোর্ড পরমাণুর মডেল প্রস্তাব করেছিলেন যে কেন্দ্রে ধনাত্মক বা পজিটিভ চার্জের চারিদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। মানে তার ভিতরের যে একটা ধনাত্মক চার্জ বিশিষ্ট একটা প্রোটন আছে, এই জন্য এই যে ইলেকট্রন যেহেতু নেগেটিভ চার্জ, মানে পজিটিভ চার্জের উপর প্রভাবিত হয়েই কিন্তু নেগেটিভ চার্জটা ঘূর্ণায়মান থাকে, সেটাই বোঝাচ্ছে। নিউক্লিয়াসের কেন্দ্র করে ইলেকট্রনকে এইভাবে ঘূর্ণকে তিনি সৌরজগতে সূর্যের চারিদিকে গ্রহগুলো ঘূর্ণায়মান একসাথে তুলনা করেছিলেন। মানে এই যে নিউক্লিয়াসের চারিদিকে যে পজিটিভ চার্জের কারণে ইলেকট্রন নেগেটিভ চার্জ ঘোরাঘুরি করছে, এই যে এইভাবে ঘোরাঘুরি করছে, এইটাকে তিনি তুলনা করেছিলেন কিসের সাহায্যে? এইটাকে তিনি তুলনা করেন সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে ঘোরা আটটি গ্রহকে। এইবার সৌরজগতের সঙ্গে রাদারফোর্ডের পরমাণু মডেলের তুলনা করার কারণে এই মডেলের সোলার সিস্টেম মডেল বা সৌর মডেলও বলা হয়। তাহলে রাদারফোর্ডের মডেলকে সৌর মডেলও বলা হয়ে থাকে। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা প্রবর্তন করেন, তাই এই মডেলের নিউক্লিয়াসের মডেলও বলা হয়। তিনি প্রথমে নিউক্লিয়াসের নামটা দিয়েছিলেন। এবার রাদারফোর্ড পরমাণুর মডেলের সীমাবদ্ধতা, মানে তিনি যে মডেলটা প্রকাশ করেছিলেন সে মডেলটার কিছু ভুল ছিল, আরও এমন কি বিষয় ছিল, আরও যে বিষয় ছিল, যে যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো রাদারফোর্ড উল্লেখ করেননি, সেই বিষয়ে এই সীমাবদ্ধতার ভেতরে বলা আছে। একটু পড়ে দেখি আমরা যে কি বলা আছে। পরমাণুর কেন্দ্রে অত্যন্ত ক্ষুদ্র একটি নিউক্লিয়াসের অস্তিত্ব ধারণাটি পরমাণুর গঠনের একটি যুগান্তকারী পদক্ষেপ হলেও যেটি পূর্ণাঙ্গভাবে পরমাণু গঠনে ব্যাখ্যা করতে পারেনি, মানে এর কিছু বাকি ছিল এবং কিছু কিছু ভুল তথ্য তিনি দিয়েছিলেন। তখন পর্যন্ত কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠেনি বলে তার মডেল পরমাণু স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারেনি। এই মডেল ধরে নেওয়া হয়েছে যে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। তিনি বলেছেন যে নিউক্লিয়াসের কেন্দ্র করে ইলেকট্রন ঘুরে ঘূর্ণায়মান থাকে, কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্বে, এই যে বিজ্ঞানী ম্যাক্সওয়েল কি বলতে চাচ্ছে, ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মানের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে। মানে এই যে তো একজন বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিলেন যে এইখানে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, কিন্তু আর একজন বিজ্ঞানী ম্যাক্সওয়েল তিনি কি বললেন যে ঘুরবে ঠিক আছে, কিন্তু ঘুরতে ঘুরতে ইলেকট্রনগুলো কিন্তু তার শক্তি হারিয়ে ফেলবে। এবার এই শক্তি হারিয়ে ফেলতে থাকার সময় সময় এককালে নিউক্লিয়াসের ভেতরে পতিত হবে। মানে ঘুরবে ঠিক আছে, এই যে ঘুরবে, ঘুরতে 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 যখন তার শক্তি হারাতে থাকবে তখন সে নিউক্লিয়াসের ভেতরে পতিত হবে। আচ্ছা, হ্যাঁ, এইবার দেখো তারপরে কি বলছে, কোথায় থাকবে, যে নিউক্লিয়াসের ভেতরে পড়ে যাবে, যে থেকে বোঝা যাবে যে এই মডেল পরমাণু স্থিতিশীল হবে না। তাছাড়া এই মডেলটি ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ, আকৃতি কিংবা পরমাণুতে ইলেকট্রন বিন্যাস সম্বন্ধেও কোনো ধারণা পাওয়া যায়নি। মানে যে পরমাণুর যে একটা কক্ষপথ আছে, এই যে একটা কক্ষপথ, ইলেকট্রনগুলো যে পথেই ঘুরবে সেইটা হলো কক্ষপথ। এবার এই কক্ষপথ সম্পর্কেও রাদারফোর্ড কিছু বলেনি, এবং এই তারপরেও ইলেকট্রন বিন্যাস, এই যে পদার্থের যে পরমাণু যে ইলেকট্রন বিন্যাস আছে আমরা পরবর্তীতে শিখব, সেইটা সম্পর্কেও রাদারফোর্ড কিছু বলেনি। হ্যাঁ, এইটাই হলো তার মডেলের সীমাবদ্ধতা। আচ্ছা, তো এবার বোরের পরমাণুর মডেল আমরা পরবর্তীতে দেখব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।